শিক্ষার্থীরা, এইমাত্র পাওয়া তোমাদের প্রথম থেকে দ্বাদশ শ্রেণী সব শিক্ষার্থীর জন্য নতুন সুখবর দিল শিক্ষা মন্ত্রণালয়। শিক্ষার্থীরা, ইতিমধ্যে শিক্ষা মন্ত্রণালয় থেকে কিন্তু জরুরি নির্দেশনা দিয়েছে। তোমাদের স্কুল কলেজে নতুন করে ছুটি ঘোষণা হয়েছে। হিন্দু ধর্মের বড় উৎসব দুর্গাপূজার জন্য তোমরা ইতিমধ্যে জানো যে আঠাশে সেপ্টেম্বর রবিবার থেকে দুই অক্টোবর বৃহস্পতিবার পর্যন্ত দেশের সব স্কুল কলেজ ছুটি থাকছে। তবে এর সাথে তোমাদের নতুন কি কি ছুটি যুক্ত হচ্ছে শিক্ষার্থীরা, তিন অক্টোবর শুক্রবার সাপ্তাহিক ছুটি রয়েছে, চার অক্টোবর শনিবার ফাতেহা ইয়াজের ছুটি রয়েছে। তবে এটা কিন্তু চার অক্টোবর শনিবার সাপ্তাহিক ছুটি থাকছে। সেই সাথে তো তোমাদের পাঁচই অক্টোবর কিন্তু পূর্ণিমা ছুটি রয়েছে, ছয় অক্টোবর সোমবার লক্ষ্মী পূজা ছুটি রয়েছে এবং সাতই অক্টোবর মঙ্গলবার। তোমাদের চারই অক্টোবরে যে ছুটিটা ছিল সেটা কিন্তু সাপ্তাহিক ছুটি দেওয়ার কারণে ওই ছুটিটা কিন্তু তোমাদের চার অক্টোবর ছুটিটা কিন্তু সাতই অক্টোবর পালন করা হবে। যে নির্দেশনা ছিল সেখানে কিন্তু আটই অক্টোবর থেকে সব স্কুল কলেজ খোলার নির্দেশনা ছিল। শিক্ষার্থীরা শিক্ষার্থীরা স্কুল কলেজে কিন্তু নতুন করে ছুটি বাড়ানো হচ্ছে। সেখানে তোমাদের আটই অক্টোবর বুধবার ও নয় অক্টোবর বৃহস্পতিবার রয়েছে, যার কারণে এই দুই দিন কিন্তু নতুন করে ছুটি বাড়িয়েছে শিক্ষা মন্ত্রণালয়। সে সাথে দশই অক্টোবর শুক্রবার, এগারোই অক্টোবর শনিবার হওয়ায় এই দুই দিন কিন্তু সাপ্তাহিক ছুটি থাকছে, যার কারণে প্রতিটি স্কুলকে বারোই অক্টোবর রবিবার থেকে খোলার নির্দেশ দিয়েছে। এই এই নির্দেশনা দিয়েছে কিন্তু শিক্ষা মন্ত্রণালয়। তবে কিছু স্কুল আবার চোদ্দই অক্টোবরের পরে খুলবে, এরকমও নির্দেশনা পাওয়া যাচ্ছে। শিক্ষার্থীরা, তোমাদের কাদের বারোই অক্টোবর থেকে স্কুল খুলবে কমেন্টে আমাদেরকে জানো এবং কাদের চোদ্দই অক্টোবরের পরে খুলবে তারাও কমেন্ট করো। শিক্ষার্থীরা, তোমাদের স্কুল কলেজে ক্লাস ও পরীক্ষা হবে না। দেখো, ছাব্বিশে সেপ্টেম্বর থেকে এগারোই অক্টোবরের মধ্যে এই ষোলো দিন কিন্তু দেশের সকল প্রাথমিক, মাধ্যমিক স্কুল ও উচ্চ মাধ্যমিক কলেজ কিন্তু ক্লাস ও পরীক্ষা বন্ধ রাখা হচ্ছে। শিক্ষার্থীরা, তোমরা কে কোন ক্লাসে পড়ো কমেন্টে আমাদেরকে জানিও। আমাদের চ্যানেলে তোমরা কিন্তু প্রতিটি বার্ষিক পরীক্ষা, তোমাদের টেস্ট টেস্ট পরীক্ষা, তোমাদের যাবতীয় পরীক্ষা সাজেশন সহ বিভিন্ন রকম গাইডলাইন পেয়ে যাবে, সাবস্ক্রাইব করে রাখো। নিয়মিত এডুকেশনালমূলক ভিডিও পেতে অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। ভিডিওটি বন্ধুদেরকে শেয়ার করে দিও। দেখা হয় পরবর্তী ভিডিওতে পরবর্তী আপডেটে। ধন্যবাদ সবাই।